হ্যালো বন্ধুরা, পৃথিবীতে রহস্যে ঘেরা ও প্রাচীনতম এমন একটি দেশ আছে, এদেশের শহরে জ্যান্ত মানুষ দিয়ে দাবা খেলা হয়। কি অবাক তো, তাই তো? এই দেশের শহরে সুন্দরী নারীরা চেয়ে পুতুলের চাহিদা অনেকটাই বেশি। পৃথিবীর সবচেয়ে বেশি মদ রপ্তানি করে কিন্তু এই ইতালি দেশটি। এদেশের মানুষ তাদের খাবারের জন্য বেশ গর্ব করে। এখানকার নারীদের নৃত্য ও শারীরিক রূপের কারণে গোটা বিশ্বকে মাতিয়ে তুলেছে তারা। ইতালিকে কিন্তু অপরাধের মাত্রা অনেকটাই বেশি। দুবাইয়ের মতো ইতালিরও পুলিশও তাদের দামি গাড়ি ব্যবহারের জন্য বেশ জনপ্রিয় রয়েছে। এদেশের এমন এক শহর আছে যেন সেখানে গিয়ে সংসার পাতলে মিলবে লক্ষাধিক টাকা। চারিদিকে শুধু টাকাই দেখতে পাওয়া যাবে। আগ্নেয়গিরির জন্য সবচেয়ে বিপজ্জনক এমন একটি শহর এদেশে যা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গিয়েছিল, জীবন্ত মমিতে পরিণত হয়ে গিয়েছিল কিন্তু গোটা শহরটি। এদেশের মসজিদের সংখ্যা মাত্র ৮টি। সেই গ্যালিলিওর জন্ম এই ইটালিতেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ইতালি দেশ সম্পর্কে এমন সব অজানা তথ্য জানাবো যা যা কিন্তু আপনি আগে কোথাও শোনেননি। যে তথ্যগুলো জানলে আপনি আঁতকে উঠবেন। জানার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়াজাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দক্ষিণ ইউরোপের একটি দেশ ইতালি। ইতালির সরকারি নাম হচ্ছে ইতালিয়ান রিপাবলিক। তবে আয়তনের দিক হিসেবে দেশটি বিশ্বের বৃহত্তম একটি দেশ এই ইতালি দেশটি। ইউরোপ মহাদেশের পশ্চিম প্রান্তে ভূসাগরের তীরে অবস্থিত এই দেশটি। তবে সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, ফ্রান্স ও স্লোভেনিয়ার সীমান্তে রয়েছে এই দেশ। প্রায় পুরো দেশ মিলে একটি দ্বীপ রয়েছে। অনেকটা বোট আকৃতির ইতালির মোট আয়তন কিন্তু 3,16,340 বর্গ কিলোমিটার। তবে এই দেশটির জনসংখ্যা কিন্তু একটু বেশি। দেশটির জনসংখ্যা প্রায় 6,04,18,179 জন। আর এদেশের প্রতি বর্গ কিলোমিটার প্রায় 20 জন করে মানুষ বসবাস করে। ইতালিতে অনেক বড় বড় শহর রয়েছে, তার মধ্যে থেকে ইতালির রাজধানীর নাম হচ্ছে রোম। রাজধানীতে বেশিরভাগ মানুষই বসবাস করে থাকে এই রোম শহরটিতে। রাজধানীর জনসংখ্যা প্রায় 10,12,021 জন। ইতালি ইউরোপের চতুর্থ বৃহত্তম মুসলিম জনসংখ্যার একটি দেশ, যেখানে প্রায় 16 লাখ মুসলমানদেরই বসবাস, যার মধ্যে বাংলাদেশের মুসলমানও রয়েছে 1,30,000। তবে উইকিপিডিয়ার তথ্য অনুসারে গোটা ইতালির এত জনসংখ্যা মুসলমানদের অবস্থান থাকা সত্ত্বেও দেশটিতে প্রায় ৮টি মসজিদ রয়েছে। কিন্তু কেন? ইতালির অধিবাসীদেরকে সরকারি ইতালিয়ান বলা হয়। সংসদীয় গণতন্ত্রে এই দেশটির অধিবাসীরা ইতালিয়ান নামে বেশ পরিচিত। তবে ইতালি দেশটি কিন্তু অনেক জনবহুল একটি দেশ। রাত হলেই দেখা যায় নারীদের সব চারদিকে মেলা, খোলাখুলিভাবে তারা থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি মদ রপ্তানিকারক দেশ কিন্তু ইতালি। ইতালির জনসংখ্যার বেশিরভাগ রোমান ক্যাথলিক, বাকিদের মধ্যে আছে ইহুদি ও মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বী। ইতালিয়ানরা কিন্তু খুব উন্নত জীবনযাপনের মধ্যেই থাকে। তারা জীবনযাপনের মান হিসেবে বিশ্বের সেরা দেশের মধ্যে অবস্থানও করছে। ইউরোপীয় ইউনিয়ন ছাড়া এখানে G8 ও T20 ও নাটোরের সদস্য। 6 থেকে 16 বছর বয়সে ইতালির পড়াশোনা বিনামূল্যে করানো হয়। আর এদেশে কিন্তু শিক্ষার হার 99.2%। শিক্ষার হার কিন্তু অনেকটাই বেশি দেশটিতে। ইউরোপ মহাদেশের অন্তর্গত সক্রিয় কিছু অগ্নিগিরির মধ্যে কয়েকটি ইতালিতেই আছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অগ্নিগিরি, যা কিন্তু অন্য দেশগুলোর মধ্যেই নেই।
যাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হিসেবে পরিচিত যেমন ভিসুভিয়াস, ইতালিয়ান পিৎজা ও পাস্তা। এই পিৎজা ও পাস্তা ছাড়াও কিন্তু অনেক পছন্দের খাবার রয়েছে দেশটিতে। ইতালিতে অপরাধের মাত্রা কিন্তু অনেকটাই বেশি। দুবাইয়ের মতো ইতালির পুলিশও তাদের দামি গাড়ি ব্যবহারের জন্য বেশ জনপ্রিয়। ইতালিতে একটি শহর আছে যা জ্যান্ত মানুষ দিয়ে দাবা খেলা হয়। মানুষ দিয়ে দাবা খেলার জন্য শহরটা কিন্তু সবথেকে বেশি জনপ্রিয়। আর এই খেলা কয়েকশো বছর ধরেই কিন্তু পুরনো। ইতালিতে মেয়েদের সম্ভবত আয়ুষ্কাল 50 বছর আর ছেলেদের 80 বছর হয়ে থাকে। ইতালি কিন্তু একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত প্রেসি নামক একটি শহর। সেই শহরে বাড়ি কিনলে 3 বছরের বেশি থাকতে পেরে যাবে না, প্রায় 30,000 ইউরো টাকাও দিতে হবে। এদেশে কিন্তু শহরের সুন্দরী নারীর চেয়ে পুতুলের চাহিদা অনেকটাই বেশি, যেন মনোমুগ্ধকর পুতুলের চেহারা। ইতালির তাদের সংস্কৃতি, খাবারের স্বাদ এবং পর্যটকদের জন্য বেশ বিখ্যাত। এদেশে কিন্তু নিজস্ব আকর্ষণও রয়েছে। এখানকার নারীরা তাদের সৌন্দর্যের পাশাপাশি তাদের আশ্চর্যজনক ফ্যাশন সেন্সের জন্য বেশ বিখ্যাত। নিত্য নতুন ফ্যাশনের কারণে তাদের আরও আকর্ষণ লাগে। ইতালির মহিলাদের সমগ্র বিশ্বের সবচেয়ে সুন্দর হিসেবেই কিন্তু বিবেচনা করা হয়। ইতালির মেয়েরা স্টাইলিশ ও আধুনিক পোশাক পরে, যা তাদের আরও শারীরিক রূপের উন্নতির জন্য সাহায্য করে। ইতালিতে কিন্তু বিয়ের অনুষ্ঠানে অতিথিরা কেন্দ্রে উপহার হিসেবেই আনে। মনে হয় যে এই নিয়ম মানলে নতুন বিবাহিত দম্পতির শরীর সুস্থ থাকে ও স্বার্থেরও অভাব হয় না। ইতালি তার সংস্কৃতি ও ঐতিহাসিক উত্তরাধিকারের জন্য প্রচুর পরিমাণে গর্ব করে। তারা তাদের প্রাচীন ঐতিহ্য এবং আশ্চর্যজনক অতীতের উপর অনেক মূল্য রাখে। ছোটবেলা থেকেই শিল্প, সঙ্গীত, আত্মীয়তাবাদী খাদ্য এবং অন্যান্য ডান্স, ওয়াইন প্রতি ভালোবাসা প্রতিটি স্থানীয়দের সাথে দেখা যায়। কল্পনার এক রাজ্যের নাম হচ্ছে ইতালি। বলা হয় সৌন্দর্যের অপরূপ লীলাভূমি কিন্তু ইতালি দেশটি। এমন সৌন্দর্য খুঁজে পাওয়া কিন্তু অনেকটাই কঠিন। এই দেশটিতে যেদিকে তাকাবেন সেই দিক দিয়ে কিন্তু চোখ দুটি ছেয়ে যাবে। এদেশে ইতালিয়ান নারীরা তাদের পোশাকের সাথে মিলিয়ে জুতা পরতে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে। 20,000 লোকের বসবাস ছিল এমন একটি এদেশের শহর। খ্রিস্টপূর্বে ফরাসি সালে ভয়াবহ এক ভূমিকম্পের পর শহরটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। পাম্প হল সেই ধ্বংসপ্রাপ্ত রোমান শহর। 79 খ্রিস্টাব্দে ভিসুভিয়াস পর্বত ও অগ্নিগিরির এই 2 দিনব্যাপী সর্বনাশ অগ্নিপাতের পাপের নগরটি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তবে সেই অগ্নিগিরির বিস্ফোরণের পর শহরটি কিন্তু আবার সাজানো গোছানো নতুন রূপ ফিরে পেয়েছে। তবে এই দেশটি কিন্তু ঐতিহাসিকভাবে সবার কাছে অনেক জনপ্রিয়। দেশটিতে যদি আপনি একবার ঘুরতে যান, আপনার মনে হবে না যে আপনি কোনো দেশে এসেছেন, আপনার মনে হবে কোনো এক স্বর্গে যেন আপনি বিরাজ করছেন। তবে দেশটি কিন্তু পুরনো অনেক মূর্তিও রয়েছে। তবে দেশে কিন্তু জনসংখ্যার হার অনেকটা বেশি হয়, এই দেশটি কিন্তু পর্যটকদের ভিড় লেগেই থাকে। বন্ধুরা, আপনাদের কাছে ইতালি দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একবার হলেও ঘুরে আসতে হবে এই দেশটিতে নারীদের জন্য শুধুমাত্র। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।